আসসালামু আলাইকুম। AMERICAN VISA CENTER-এর সাথে যারা আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। সো আমরা আজকে আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইমেল। ইউএস এম্বাসিতে যারা আসলে B1 B2-তে স্পেসিফিক যদি বা F1-এ বা অনেকগুলো ক্রাইটেরিয়া আছে যেগুলো ইমেল খুবই গুরুত্ব বহন করে। সো এরকম একটা বিষয় নিয়ে কথা বলবো, যারা আপনারা যে কোনো এজেন্সি থেকে বা ব্যক্তির কাছ থেকে বা আপনি নিজে করেন, সেই ক্ষেত্রে ইমেলটা আপনারা রাখার জন্য চেষ্টা করবেন। ইমেলটা খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে গুরুত্বপূর্ণ, ইমেলটা যখন আপনার অন্য কারো হবে, আপনি কিন্তু কোনো কিছুই জানতে পারবেন না, বুঝতে পারবেন না। সো এবং জানা বোঝার জন্য এবং পদক্ষেপ নেওয়ার জন্য ইমেলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং ইমেলের যে বিষয়টা, যখন হচ্ছে আপনি অ্যাপ্লাই করবেন, যেটাকে সিজিআই পোর্টাল বলে, এই সিজিআই পোর্টালে যখন আপনি ইমেল দিয়ে আপনার অ্যাক্টিভিটিটা স্টার্ট করবেন, বাট ইউএস এম্বাসির ডেট নেওয়ার জন্য কিন্তু আপনার ইমেলে সেই ইটা যাবে, ডেটটা যাবে, অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন। এই অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশনটা যদি কোনো কারণে ইউএস এম্বাসি ক্যান্সেল করে, সেই ক্যান্সেলেশন মেইলটাও কিন্তু আপনাকে সেই ইমেলের মাধ্যমে যাবে, বা আরও অনেকগুলো অ্যাক্টিভিটির সাথে ইমেল কানেক্টেড। বাট আপনার ফাইলে কোনো ধরনের যদি জটিলতা হয়, আপনি যে ইমেলটা দিয়ে আসলে সিজিআই প্রোফাইলটাকে ক্রিয়েট করবেন, সেই ইমেলের মধ্যেই কিন্তু আপনাকে সেই ইমেল দিয়ে ইউএস এম্বাসির ইমেলের সাথে একটা কনভারসেশন করতে হবে। সেই কনভারসেশনে কিন্তু আপনার প্রবলেমটাকে সলভ করতে পারবেন এবং সেই সলভ করার সকল বিষয়গুলো কিন্তু আপনি খুব ভালোভাবে জানতে পারবেন, বুঝতে পারবেন। যদি আপনার ইমেল না হয়, আপনি জানতেও পারবেন না, বুঝতেও পারবেন না। সো যে এজেন্সি বা যে ব্যক্তি এই কাজটা আপনার অ্যাক্টিভিটিটা করবে, সে কিন্তু সকল জিনিসগুলা জানবে, বাট সে আপনাকে নানানভাবে প্রতারিত করতে পারে। তারপরে লাস্ট স্টেপে গিয়ে যে বিষয়টাকে আপনারা ফলো রাখতে পারেন, সেটা হচ্ছে এরকম, যখন আপনি ইউএস এম্বাসিতে ইন্টারভিউ দিবেন এবং ইন্টারভিউতে আপনি সাকসেস হবেন, আপনার পাসপোর্ট রেখে দেওয়া মানেই ওয়ান কাইন্ড অফ ভিসা, ঠিক আছে? সো সেই পাসপোর্টটা আপনি কোথা থেকে কালেকশন করবেন, কি প্রক্রিয়ায় কালেকশন করবেন বা আপনি কবে কালেকশন করবেন, সেই বিষয়টাও কিন্তু আপনাকে এনশিওর করবে ইমেলের মাধ্যমে ইউএস এম্বাসির, এবং নো রিপ্লাই থেকে কিন্তু এই মেলগুলো সাধারণত যায়। সো আপনি ইন্টারভিউ দিয়ে আসলেন, বাট কোনো এজেন্সি যদি মনে করে বা তাদের ওই এজেন্সির যদি ইমেল ইউজ করে, তাহলে কিন্তু আপনি এই নিউজগুলো আর জানবেন না, ঠিক আছে? জানবেন না, যার কারণে আপনি নানা রকম বিভ্রান্তিতে পড়তে পারেন, নানা রকম প্রতারণার শিকার হতে পারেন এবং আপনার কাছ থেকে কিন্তু নানানভাবে তারা টাকা কৌশলে চাওয়ার জন্য চেষ্টা করবে। সো আপনি যেখানেই কাজ করেন, আমাদের গাইডলাইন হচ্ছে এটা যে আপনি যেখান থেকেই কাজ করেন, যার কাছ থেকেই কাজ করেন, যে কোনো প্রতিষ্ঠান থেকেই কাজ করেন, আপনাকে কিন্তু নিজের ইমেলটা রাখতে হবে। এরকম হতে পারে যে আপনি ইংরেজি বলতেও পারেন না, পড়তেও পারেন না, অর্থও বোঝেন না, বাট সেটা যে বোঝে তার কাছ থেকে কিন্তু আপনি সেই ইমেলটা দেখিয়ে আপনি সহযোগিতাটা নিতে পারেন এবং প্রপার জিনিসটা জানতে পারেন। সো এই জানা বোঝার জন্য ইমেলটা মাস্ট বি আপনার থাকা প্রয়োজন। সো আপনি যেখান থেকেই কাজ করেন অবশ্যই ইমেল আপনার হওয়া উচিত এবং এই ইমেল কিন্তু আপনার অনেক কিছুর সলিউশন করে দিবে বা অনেক ঝামেলার কিন্তু আপনার সলিউশনের মূল জায়গাটা কিন্তু ইমেল। বাট ইউএস এম্বাসির এই টোটাল প্রক্রিয়ায় ইমেলটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং এমন ইমেল আপনি দিবেন যেই ইমেলের অ্যাক্সেসটা আপনার কাছে আছে এবং সেটার পাসওয়ার্ড আসলে যাকে কাজ করতে দিবেন তাকে কিন্তু পাসওয়ার্ড দেওয়ার অ্যাকচুয়ালি কোনো প্রয়োজন নেই। বাট প্রয়োজনটা হচ্ছে যেন ইমেলটা আপনার ইমেলের পাসওয়ার্ড আপনি জানেন, কোনোভাবে যদি আপনার ফোন বা ল্যাপটপ বা কম্পিউটার আদার্স যে কোনো একটা অ্যাক্টিভিটিতে আপনার ইমেলটা কানেক্ট আছে, বাট সেটা যদি লসও হয় আপনি যেন সেটাকে আবার পুনরায় সচল করতে পারেন, তাহলে আপনি কম জটিলতার সম্মুখীন হবেন। তাতে আপনার প্রবলেমগুলোকে আপনি সলিউশন করতে পারবেন। এটা হচ্ছে মূল বিষয়। সো আপনারা যেখান থেকেই কাজ করেন নিজের ইমেল ব্যবহার করুন এবং নিজের ইমেল ব্যবহার করে আপনি এম্বাসি প্রত্যেকটা মেল চেক করুন এবং আপনি অবশ্যই নোটিফিকেশন চালু করে রাখবেন। বাট ইউএস এম্বাসি কখন কোন ইমেল আপনাকে প্রোভাইড করে বাট এটা আসলে কেউই বলতে পারে না। সো এটা সম্পূর্ণই আপনার ওখানে যাবে এবং আপনার ইমেল যখন যাবে, আপনার যে এজেন্সি আপনার সাথে কাজ করছে বা আপনার সহযোগিতা করছে, বাট সে কিন্তু আপনাকে একটা সলিউশন প্রোভাইড করতে পারবে। সো আলটিমেটলি কিন্তু ইমেলটা আপনার আসলে থাকা দরকার। সো আপনারা যেখান থেকেই কাজ করেন, বারবার আমি একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে ইমেলটা অবশ্যই আপনার থাকবে এবং সেই ইমেলের পাসওয়ার্ডটা যেন আপনি মনে রাখেন, বাট অন্য কোনো জায়গায় লিখে রাখেন। যে প্রক্রিয়ায় হোক আপনাকে মনে রাখতে হবে বা এটার যেন আপনি সলিউশন বের করতে পারেন, এই প্রক্রিয়াটা আপনার নিজের হাতে থাকতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।